হাতও নাই, পাও নাই, তবু সে সাঁতার কাটতে পারে এবং তার প্রাণও আছে, বলুন তো কে সে? উত্তরটি হলো সাপ। এমন কোন জিনিস আছে যেটা গরমকাল হোক বা শীতকাল সব সময় ঠান্ডা থাকে? বলুন তো উত্তরটি কি হতে পারে? উত্তরটি হলো বরফ। দিনে থাকে, রাতে নেই, দুপুরে আছে, সকালে নেই, বলুন তো উত্তরটি কি হতে পারে? উত্তরটি হলো দ অক্ষর। দিনের প্রথমে রয়েছে দ। ঘরেতে আছে এমন এক পাখি, বলে না কথা, করে টিকটিক। উত্তর ঘড়ি। ঘড়ি শব্দ করে টিকটিক, কথা না বললেও সময় জানায়। আগুন ছাড়া রান্না হয়, ধান ছাড়া ভাত হয়, বলুন তো কি হতে পারে? উত্তর কল্পনা। কল্পনার জগতে সবই সম্ভব, বাস্তবে নয়। কান নেই তবু শোনে, চোখ নেই তবু দেখে, বলুন তো বন্ধুরা কি হতে পারে? সঠিক উত্তরটি হলো মোবাইল ফোন। ফোনে আমরা কথা শুনি ও ভিডিও। দুই অক্ষরে নাম তার, বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। উত্তরটি হবে পান।